কলল্যাণ অকল্যাণ, সত্য মিথ্যা সব কিছু আল্লাহ জানেন। আল্লাহ কল্যাণ দিতে পারেন, আল্লাহ অকল্যাণ দিতে পারেন, আল্লাহ সন্তান দিতে পারেন, আল্লাহ সন্তান কেড়ে নিতে পারেন, আল্লাহ সম্মান দিতে পারেন, আল্লাহ সম্মান কেড়ে নিতে পারেন। আপনাকে বলতে চাচ্ছিলাম যে যা চাইতে হবে আল্লাহর কাছে চাইতে হবে। আপনার সন্তান প্রয়োজন, আল্লাহর নিকট চাইতে হবে। আপনার ছেলে প্রয়োজন, আল্লাহর নিকট চাইতে হবে। আপনার মেয়ে প্রয়োজন, আল্লাহর নিকট চাইতে হবে। আপনার যেটা প্রয়োজন সব একজনের নিকট চাইতে হবে। তিনি কে? আল্লাহর নিকট চাইতে হবে। এখন আপনাকে বলছি, আপনার রোগ হয়েছে, এখন আপনি কান্নাকাটি করে আরোগ্য কোথায় খুঁজবেন? আল্লাহর কাছে খুঁজবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আমি বিপদে রয়েছি, আমি অকল্যাণে রয়েছি, আমার রোগ রয়েছে, তুমি আমার রোগকে আরোগ্য দান করে দাও। আল্লাহ নিশ্চয়ই দান করবে। তবে শুনুন, চাওয়ার মতো চাইলে আল্লাহ শুনবে। আপনি এমনিতেই চেয়ে চেয়ে হরান হলে আল্লাহ শুনবে না। কথা মনে হয় বুঝাতে পারিনি। আল্লাহর নাবি বলছেন, তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবেন না। তার এক শ্রেণীর ব্যক্তি হলো যারা দোয়ার ভিতরে তাড়াহুড়া করে। কি আমি দোয়া করলাম, আল্লাহ শুনেন নাই মনে হয়, তার মানে ও বোঝাচ্ছে আল্লাহ বইর, আল্লাহ বদির। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ শুনেছেন, কিন্তু আপনি চাওয়াটা ভুল হয়েছে, আবার চান, আবার চান। তার মানে আল্লাহকে যেভাবে চেয়েছেন ওইভাবে চাওয়া আপনার হয়তো ভুল হয়েছে। এখন আপনার আবার উজু করেন, দুরাকাত সালাত আদায় করে গভীর রাতে আপনার বাড়িতে সবাই ঘুমিয়ে গেছে, এখন গভীর রাতে এখন আল্লাহর নিকটে উঠে কান্নাকাটি করুন, তাহলে কি হবে? আল্লাহ আপনার কান্নাকাটি শুনতেছেন, আপনার দোয়া কবুল হবে। আল্লাহর নবী বললেন, আল্লাহর কাছে দুই ফুটা চোখের পানি যত প্রিয়, দুনিয়ার আর কিছু তত আল্লাহর কাছে প্রিয় নয়। তার মানে বোঝাতে চাচ্ছিলাম, আপনি চোখের পানি ফালান। আল্লাহর নবী বলছেন যে চোখের পানি যে ব্যক্তি আল্লাহর বয়ে এক ফুটা চোখের পানি ফেলাবে, ওই ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে জাহান্নাম দেখা তো দূরের কথা, জাহান্নামে প্রবেশই করবে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী বললেন কিভাবে ওই ব্যক্তি জাহান্নামে যাওয়া অসম্ভব? যেভাবে গাভীর বাট থেকে, গাভীর উলান থেকে দুধ বের করে পুনরায় দুধ কি আবার ঢুকানো সম্ভব নাকি অসম্ভব?
তো ঠিক ওই রকম ভাবে ওই ব্যক্তির চক্ষু জাহান্নামে যাওয়া অসম্ভব। বুঝতে পারেননি মনে হয়। তাহলে বলছিলাম, সব কিছু আল্লাহর নিকটে চাইতে হবে, সব কিছু আল্লাহর নিকটে চাইতে হবে। যখন আপনি আল্লাহর কাছেও চাচ্ছেন, পীরের নিকটেও যাচ্ছেন, তার মানে আপনার ইবাদত কবুল হবে না।